বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাছ মানেই বাঙালির কাছে খুব লোভনীয় একটি খাবার। মাছে ভাতে বাঙালি। মাছ না হলে অর্ধেক দিন খাবার হজম করা মুশকিল হয় অনেকের ক্ষেত্রে। অনেকে আবার প্রতিদিন মাছের কোনো না কোনো পদ রাখতে হয় পাতে। তবে এর মধ্যে অনেকে আছেন যারা মাছের মাথা খেতে বেশি ভালোবাসেন। মাছের মাথার স্বাদ রীতিমতো সুস্বাদু। গরম ভাতের সাথে মাছের ঝোল অনেকেরই প্রিয় খাবার। আর মাছ থাকলে মাছের মাথা পরিবারে কারো না কারো পাতে উঠবেই। মাছের চাইতে মাছের মাথা খেতে কিন্তু অনেক অনেক বেশি সুস্বাদু এবং পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার। বাজার থেকে যখন বড় মাছ কিনে আনা হয় তখন কিন্তু মাছের মাথাটা আলাদা করে রাখা হয় মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট খাওয়ার জন্য। মাছের মাথা দিয়ে যে কোনো সবজি খেতে কিন্তু অসাধারণ লাগে, অথবা শাক দিয়েও কিন্তু মাছের মাথা আমরা খেয়ে থাকি। আজকে আমি আপনাদের সবার সাথে শেয়ার করছি আমাদের বিক্রমপুরে যেভাবে মাছের মাথা ভেঙে চুরে ভুনা করা হয়, গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আমি এখানে কালিবাউস মাছের মাথা নিয়েছি। আপনারা কেউ চাইলে রুই মাছ অথবা কাতল মাছের মাথা দিয়েও কিন্তু এইভাবে রান্না করতে পারবেন। মাছের মাথার ভিতরে যে ফুলকা আছে সেটা কিন্তু আমি বের করে নিয়েছি। তারপরে কুসুম কুসুম গরম পানি এবং লবণ দিয়ে খুব ভালোভাবে কেচে কেচে ধুয়ে নিয়েছি। আর সাথে এখানে কেটে নিয়েছি বড় সাইজের দুইটা টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এবং ধনে পাতা কুচি। মাছের মাথাটা কিন্তু আপনারা কেউ চাইলে টুকরো টুকরো করে তারপরেও কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে পারেন। এবার রান্না করার জন্য চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি। আর এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এক চা চামচ পরিমাণ আস্ত জিরার ফোড়ন দিয়ে দিলাম। জিরাটা যখন ফুটতে শুরু করবে ঠিক তখনই কিন্তু এখানে পেঁয়াজ কুচিটা অ্যাড করতে হবে। লক্ষ্য রাখবেন যাতে করে জিরাটা কাঁচা না থাকে এবং জিরাটা যাতে বেশি পরিমাণ পুড়ে না যায়। পেঁয়াজগুলো অনেকটা সময় ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো টুকরোগুলো। টমেটোগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নরম না হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। তবে টমেটো আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ।
লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে টমেটোটা ভালোভাবে সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। এখন আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন অনেকটা নরম হয়ে গেছে। মশলাটা কষানোর জন্য অ্যাড করলাম পরিমাণ মতো পানি। নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর অবশ্যই কিন্তু মাছের মাথা রান্না করার ক্ষেত্রে পেঁয়াজ বাটাটা অ্যাড করবেন। আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা অ্যাড করলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা মিক্স করে নিচ্ছি। আর মিডিয়াম আঁচে দশ মিনিটের মতো আমি মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিক্স করে নিচ্ছি। যদি এইভাবে মাছের ভুনা খেতে চান তাহলে কিন্তু তাজা মাছের মাথাটা দিয়ে ভুনা করবেন, তাহলে দেখবেন খেতে অসাধারণ লাগে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা ফ্রিজে মাছের মাথাটা রেখে দিই অনেক দিন পর্যন্ত, সেই মাছের মাথাটা দিয়ে এরকম করে ভুনা খেতে কিন্তু মোটেও ভালো লাগে না। সাথে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম ছয় থেকে সাত মিনিটের মতো। ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। মাছের মাথাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করার সময় কিন্তু মাছের মাথাটা ভেঙে যাচ্ছে। আচ্ছা, এখানে একটা কথা বলে নিচ্ছি, কেউ যদি চান যে মাছের মাথাটা আস্ত রেখেই ভুনা করবেন, সেক্ষেত্রে কিন্তু ভুনা করতে পারেন। তবে আজকে কিন্তু আমি আগেই বলেছি যে ভেঙে চুরে মাছের মাথাটা ভুনা করব। এটা আমার কাছে খুব খুব খুবই ভালো লাগে।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কিন্তু আমি মাঝখান থেকে ভেঙে দিচ্ছি, আর ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। মাছের মাথাটা কিন্তু ঝাল ঝাল হলে অনেক বেশি মুখরোচক হয় খেতে। আমি এখানে কিন্তু তেমন বেশি পরিমাণ ঝাল অ্যাড করিনি। এবার এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো। তবে চুলার আঁচ কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। ঢাকনাটা তুলে এবার মাছের মাথাটাকে আমি ভেঙে দিচ্ছি। আপনারা কেউ চাইলে ভাঙতেও পারেন, আবার কেউ চাইলে আস্তেও রাখতে পারেন। মাছের মাথাটা খুব ভালোভাবে ভেঙে দিচ্ছি, এতে করে মশলাটার সাথে মিশে যাবে আর খেতে অসাধারণ হবে। আমি সব সময় আমার মা এবং নানিকে দেখেছি মাছের মাথাটা এরকম করে ল্যাটাপ্যাটা করে ভেঙে টেঙে ভুনা করে, আর এটা দিয়ে ভাত খেতে অনেক অনেক বেশি ভালো লাগে। এখন কিন্তু মাছের মাথাটা ভাঙা হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে ঘড়ি ধরে দশ থেকে বারো মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। মাছের মাথাটা কিন্তু এরকম মাখা মাখাই ভালো লাগে। তারপরও যদি কেউ চান যে এর চাইতেও পোড়া পোড়া করবেন, তাহলে আরও কিছুক্ষণ সময় চুলার উপরে রাখতে পারেন। তবে আমি এই অবস্থাতেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু চুলা থেকে নামানোর আগে লক্ষ্য করবেন লবণটা ঠিক আছে কিনা। শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে এই মাছের মাথা ভুনাটা খেতে। যারা নাকি কখনো খাননি তাদের কাছে অনুরোধ থাকবে একবার হলো ট্রাই করে দেখবেন আমাদের বিক্রমপুরের এই রেসিপিটা আপনাদের কাছে কতটা ভালো লাগে। শীতের সময় তো চুলা থেকে নামানোর কিছুক্ষণ পরে দেখবেন যে গরম তরকারিটাই জমে যাচ্ছে, আর সে জমা জমা তরকারিটা দিয়ে গরম ভাত আমার কাছে খুবই ভালো লাগে। আমি আজকে গরম ভাতের সাথে পরিবেশন করেছি। আশা করি আজকে আমার এই মজাদার রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে ইনশাল্লাহ। তাহলে প্রিয় দর্শক, আজকে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা natun recipe নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।